সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনাদের এখানে গেঞ্জি কয় টাকা থেকে শুরু?
গাই ভাই গেঞ্জি পঞ্চাশ টাকা তো শুরু ভাই।
পঞ্চাশ টাকায় শুরু।
জি ভাই, এই দেখেন ভাই,
হ্যাঁ, দেখেন এই গেঞ্জিগুলো পঞ্চাশ টাকায়। আচ্ছা, সব গেঞ্জিরই আজকে ভিউয়ার্স দামগুলো শুনবো। এখানে চলে আসছি, এটা হলো স্বাধীন গার্মেন্টস, গাউসিয়া মার্কেটের নিচতলা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দোকান নাম্বার এবং ফোন নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে।
একটা গেঞ্জি ভাই মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে কি দেখবো?
আর আপনার আরেকটা আছে মাইক্রোওয়েভের মধ্যে একটা গেঞ্জি মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায়।
জি ভাই, বুকে আবার এমবুস করা।
দেখেন মাইক্রো কাপড়ের ভিতরে বুকে সুন্দর একটা প্রিন্টের ছবি করা আছে।
জি।
আচ্ছা,
আবার আপনার একটা আছে মাইক্রোওয়েভের মধ্যে স্টিচ।
স্টিচ, হ্যাঁ স্টিচ মাল এবং স্টেপের ভিতরে দেখেন, এটার দাম কিরকম?
জি জি, স্টিচ স্টেপের মধ্যে এটা আপনার পঁয়ষট্টি টাকা মাত্র।
এটাও পঁয়ষট্টি টাকায়। দেখেন কি সুন্দর মাল, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি জি জি। হ্যাঁ, আর আপনার আর কাছে কলার পলো শার্টের মধ্যে।
কলার দেখেন একদম ভালো মানের ডাক্সের মাল, এগুলোর দাম কিরকম?
জি, ড্রাগসের মাল মাত্র একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকায়। দেখেন কি সুন্দর মাল, একশো পঁচাশি টাকায়।
জি জি। আর কাছে আপনার কলারের মধ্যে হাতায় কাপ দেওয়া আছে।
কাপ, আচ্ছা কাপ দেওয়া।
জি ভাই, মাত্র পঁচানব্বই টাকা।
আর পঁচানব্বই, দেখেন পঁচানব্বই টাকায়ও কত সুন্দর সুন্দর মাল এখানে পাওয়া যাবে, সম্পূর্ণ পাইকারি, তাই না?
জি জি ভাই, মাত্র পঁচানব্বই। আর জি জি, সম্পূর্ণ পাইকারি।
দেখেন, হ্যাঁ এটা কাপ দেওয়া,
আরেকটা আছে কলারের মধ্যে হাতায় কাপ দেওয়া আছে, মাত্র পঁচানব্বই টাকা।
ও এটাও পঁচানব্বই।
জি জি, মাত্র পঁচানব্বই।
আচ্ছা,
আর একটা আছে গোল গলার মধ্যে এমবুস করা।
গোলগলা হাপাতা এমবোস, দেখেন এমবোসটা কি সুন্দর একটা এমবোস করা বডির ভিতরে।
জি জি,
এগুলোর দাম কিরকম থাকবে?
মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই।
নব্বই টাকায়। দেখেন কি সুন্দর আইটেম, মাত্র নব্বই টাকায় কিনে অনায়াসে দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করা যাবে কিন্তু।
জি ভাই। আর কাছে এমবুসের মধ্যে বুকে এমব্রয়ডারি করা।
দেখেন এমবোস করা প্লাস হলো বুকে এমব্রয়ডারি, এমবোসটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা।
জি জি,
যারা দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, নব্বই নব্বই টাকায় মাল কিন্তু আপনাদের ভাই সব একশো একশো।
নব্বই টাকা মাত্র ভাই। জি জি জি। আর আর কাছে আপনার কলারের মধ্যে পকেট।
কলার পকেট, হ্যাঁ পঁচাত্তর টাকায় কলার পকেট, দেখেন পঁচাত্তর টাকায় হাফ হাতা কলার,
জি জি, মাত্র পঁচাত্তর টাকা। জি জি, মাত্র পঁচাত্তর। জি। আর আর কাছে কলারের মধ্যে পকেট মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
পঁচাশি টাকা। দেখেন স্টেপ থাকবে এটা।
জি জি, অনেক স্টেপ।
আচ্ছা, স্টেপের ভিতরে অনেক সুন্দর পঁচাশি
হ্যাঁ, আর কাছে আপনার পকেটের মধ্যে কলার স্টেপ।
স্টেপ। হ্যাঁ, এগুলোর দাম কেমন?
জি জি, স্টেপ মাত্র পঁচাশি টাকা ভাই।
এটাও পঁচাশি টাকায়।
জি, মাত্র পঁচাশি।
দেখেন সব মালের কিন্তু আজকে রেট বলে দেবো আপনাদেরকে।
জি, দেখেন ভাই, আর কাছে কলারের মধ্যে হাতায় কাপ দেওয়া আছে।
দেখেন কাপ দেওয়া, হ্যাঁ এটা পঁচানব্বই টাকায়।
জি, মাত্র পঁচানব্বই। জি, মাত্র পঁচানব্বই টাকা ভাই।
ব্যান্ড কলারের ভিতরে এটা থাকতেছে পঁচানব্বই টাকার ভিতরে।
জি জি।
আচ্ছা,
আর একটা আছে আপনার কলারের মধ্যে অনেক ভালো মানের, অনেক হিট।
একদম সুতি, হ্যাঁ সুতি হিট কালেকশন কিন্তু এটা।
জি, অনেক হিট। জি জি, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র।
দেখেন একশো বিশ টাকায়। এটা তো শোরুম ক্যাটাগরির মাল, দোকানেও বেচতে পারবেন, শোরুমেও বেচতে পারবেন, আবার কেউ চাইলে ফুটপাতেও বেচতে পারবেন।
জি জি ভাই, শোরুম ক্যাটাগরি ভাই। কালার আছে অনেক ভাই, দেখেন কালার দেখেন ভাই।
কালার আছে, দেখেন কি সুন্দর কালার, দেখেন
জি ভাই। আর আপনার ফুলতা অনেক কালেকশন আছে দেখেন ভাই।
ফুলাতাও আছে দেখেন, এগুলো সুতি না?
জি জি অনেক জি ভাই, সুতির আপনার একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
সুতি কাপড়। সুতিটা কীরকম প্রাইস? একশো পাঁচ টাকায় দেখেন, সুতি ফুল হাতা একশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাবেন সুতি ফুল হাতা। আচ্ছা,
আর একটা আছে হাবাতা বোকে এম্বুস।
হ্যাঁ,
জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি জি।
আচ্ছা দেখেন কি সুন্দর মাল।
আরেকটা আছে অনেক ভালো মানের, ভালো মানের এটা আছে হাতায় কাপ দেওয়া ভাই।
এগুলো তো ভাই সব শোরুমে বেচার মাল ভাই, দেখেন শোরুমে বেচার মাল।
জি ভাই, জি ভাই,
কলার কি উন্নত, পিকে কুলটি কাপড়, সুতি, বড় সাইজ, এল এক্সেল সাইজ, একশো বিশ টাকায় দেখেন।
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ। কালার আছে ভাই, এই একটা মাল আছে অনেক ভালো মানের, গার্মেন্টস কাপড় ভাই, গার্মেন্টস কাপড়।
ভিউয়ার্স ভিডিওটা হ্যাঁ গুরুত্ব দিয়ে দেখেন। এটা গার্মেন্টস কাপড়ের মাল দেখেন, কলারগুলো কিন্তু বডির সাথে ম্যাচিং করা, গার্মেন্টস টুইস্টিং কাপড়, স্টিচ।
জি ভাই, গার্মেন্টস কাপড়। জি ভাই,
এগুলাও কি একশো বিশ?
জি এগুলো একশো বিশ ভাই।
একশো বিশ টাকায় অনেক সুন্দর,
আর আপনার হাবাতার মধ্যে আছে একটা মাল অনেক হিট ভাই, অনেক হিট।
অনেক হিট। হ্যাঁ, এটা সুতি,
জি ভাই, অনেক অনেক সত্যি।
সুতি এমবোস করা।
আবার ওকে এম্বোস করা স্টেপ, এগুলো আপনার পঁচাশি টাকা ভাই।
এগুলোর দাম কেমন? শুধু পঁচাশি।
জি, শুধু পঁচাশি ভাই।
শুধু পঁচাশি টাকা কিনে কত টাকা বিক্রি করা যাবে?
আপনার দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন ভাই। জি ভাই, জি ভাই,
ইনশাআল্লাহ দেড়শো দুইশো বিক্রি করা যাবে। কোয়ালিটি ভালো, কাপড়ের জিএসএমও অনেক ভালো আছে।
জি ভাই। আর আপনার আরেকটা আছে বুকে তিনটা বুতাম আছে এটা।
আচ্ছা, বোতাম আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই,
হ্যাঁ, এটা বাটন, থ্রি বাটনের মালটা দেখেন, সুতি মাল, সাইজও তো পাকা সাইজ, ফ্রি সাইজ।
অনেক ভালো মানের। জি ভাই, মাত্র পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, পঁচাশি টাকায় দেখেন কি সুন্দর মাল। এগুলো দুইশো টাকা বিক্রি করা যাবে ইনশাল্লাহ যেখানে সেখানে।
আর আপনার পোলাতার মধ্যে আছে এক কালার, অনেক অনেক হিট ভাই, সুতির মধ্যে অনেক হিট।
দেখেন সুতি মাল ফুল হাতা চলে আসছে, এক কালার, জিএসএম অনেক ভালো, গার্মেন্টস কাপড়, মোটা। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ জি ভাই, পঁচাশি টাকা ভাই।
পঁচাশি টাকা। আচ্ছা
কালার আছে এগুলো অনেক, এই দেখেন ভাই, দেখেন ভাই কালার আছে অনেক।
দেখেন কালার অনেক আছে, অনেক কালার আছে, কালার অনেক না?
জি অনেক অনেক কালার ভাই, অনেক অনেক ভাই।
আচ্ছা,
সরি ভাই, এটা একশো পাঁচ টাকায় ভুলে ভুলে পঁচাশি টাকা ভাই।
ও একশো পাঁচ টাকা এটা। হ্যাঁ, ফুল হাতাটা একশো পাঁচ টাকা, উনি ভুলে বলছিল পঁচাশি টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা যাই হোক, একশো একশো হিট কালেকশন দেখেন বাংলাদেশের।
জার্সি আছে বাংলাদেশের, এই মালটা অনেক হিট ভাই। এ জি ভাই, এই মালটা বাংলাদেশের জার্সি। জি ভাই, নতুন মাল।
এগুলো কি তিনোটা সাইজ আপনার কাছে আসছে?
জি জি ভাই, তিনটা সাইজ আছে এবং কি কালার মাল সবই আছে ভাই।
আঠাশ, তিরিশ, একত্রিশ, বড় কলার মলার সব আছে।
জি ভাই, জি ভাই, এগুলো আমার পঁয়ষট্টি টাকা মাত্র, শুধু পঁয়ষট্টি ভাই, শুধু পঁয়ষট্টি ভাই।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন? শুধু পঁয়ষট্টি। ভাই কি বলেন, দিতে পারবেন তো আসলে?
ইনশাল্লাহ ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা, ওনারা কিন্তু সব দিয়ে দিতে পারবে, কিন্তু এখানে আসলে আপনাদের যা যা পছন্দ হয় সব নিতে পারবেন কিন্তু এখানে আসলে।
আচ্ছা ভাই, আর আর এগুলো এগুলো আছে আপনার আঠা মাল, রাক্স, রাক্সের মাল বুঝছেন?
আঠা মাল, আঠা মাল, আঠা মাল না,
জি ভাই, জি ভাই, মাত্র আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। একটু কমাই দেন ভাই একটু ভিউয়ারদের জন্য,
জি ভাই, জি আপনার ভিডিও দেখে আসে আর পাঁচ টাকা স্যার।
আরো পাঁচ টাকা ছাড়।
জি আপনার ভিডিও দেখে আসে।
আচ্ছা ঠিক আছে, মালগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর মাল।
হ্যাঁ অনেক অনেক শীত ভাই। আর আবার একটা আছে আটা মাল, এটা আবার আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
দেখেন দেখেন আড়াইশো টাকা। হ্যাঁ, এটার দামটা একটু কম আছে, কিন্তু মাল একশো একশো, সব মাল একশো একশো।
এই দেখেন আটা মাল ভাই, আঠা মাল বুঝছেন?
আঠা সেলাই ছাড়া।
জি ভাই, সেলাই সাথে আপনার কালার আছে অনেক ভাই, অনেক কালার আছে।
হ্যাঁ, সেলাই ছাড়া। কালার আছে। হ্যাঁ ভাই, ভিউয়ার্সদের জন্য কিছু বলে দেন, যারা নতুন করে শুরু করতে চায়, ভয় পাইতাছে বা অনলাইনে নিলে কি হইব না হইব, এগুলো বিষয়ে কিছু বলে দেন।